বাংলাদেশের অর্থনীতির প্রাণ কৃষি, আর সেই কৃষির মূল চালিকা শক্তি হল কৃষক।
বর্তমানে দেশের বিভিন্ন অঞ্চলে হঠাৎ করেই আলুর দাম অস্বাভাবিকভাবে কমে গেছে।
বছরের পর বছর কষ্ট করে কাজ করেও কৃষকরা পান না তাদের ন্যায্য মূল্য।
যেখানে কিছুদিন আগেও প্রতি কেজি আলু আঠারো থেকে বিশ টাকা দরে বিক্রি হচ্ছিল, এখন তা নেমে এসেছে আট থেকে নয় টাকায়।
আজকের বাংলাদেশে এক হৃদয়বিদারক বাস্তবতা হল কৃষকের ঘরে রাখা আলু পচে যাচ্ছে, আর কেউ তা দেখছে না, কেউ শুনছে না কৃষকের আর্তনাদ।
এভাবে দাম কমে যাওয়ায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন দেশের সাধারণ কৃষকরা। দামের পতনের সম্ভাব্য কারণগুলো হচ্ছে: এক, অতিরিক্ত সরবরাহ।
একজন কৃষক যখন আলু চাষ করেন, তখন তাকে ভাবতে হয় অনেক কিছু: জমি প্রস্তুত, এখন আলু বিক্রির ধুম চলছে, তাই দেশের বিভিন্ন অঞ্চল থেকে একসাথে প্রচুর পরিমাণে আলু বাজারে আসছে, ফলে চাহিদার তুলনায় সরবরাহ বেড়ে গেছে।
ভালো মানের বীজ সংগ্রহ, সময়মতো সার দেওয়া, সেচ, কীটনাশক প্রচুর পরিমাণে পরে সঠিক সময়ে উত্তোলন। এসবের প্রতিটা ধাপে তার অর্থ ও শ্রম ব্যয় হয়।
দুই, মজুতদারদের স্টক খালি করা।
তারপরও তিনি আশায় থাকেন, ফসল ভালো হলে হয়তো বাজারে ভালো দাম পাবেন, ফলে বাজারে বাড়তি চাপ পড়ছে।
অনেক হিমাগার বা ব্যবসায়ী তাদের মজুতকৃত আলু বিক্রি করে দিচ্ছে, সংসারের কিছু প্রয়োজন মেটাতে পারবেন। কিন্তু বাস্তবতা ঠিক উল্টো।
তিন, ক্রেতার চাহিদা কম। ফসল ঘরে তোলার পর যখন বাজারে যান, তখন দাম পড়ে থাকে পানির দামে।
গরমের সময়ে সাধারণত আলুর চাহিদা কিছুটা কমে যায়, কারণ অনেক পরিবার অন্য সবজি বেশি ব্যবহার করে।
এক কেজি আলু আট থেকে দশ টাকায় বিক্রি করে উৎপাদন খরচও তুলতে পারে না।
চার, সঠিক বাজার ব্যবস্থাপনা নেই। সরকারের পক্ষ থেকে কৃষকদের পণ্য ন্যায্য মূল্যে বিক্রির ব্যবস্থা না থাকায় তারা মধ্যস্বত্বভোগীদের কাছে কম দামে বিক্রি করতে বাধ্য হন।
কোনো রকমে আশায় বুক বেঁধে কৃষকরা আলু ঘরে মজুত করে রাখেন, ভবিষ্যতে দাম বাড়লে বিক্রি করবেন।
কিন্তু ঘর বা মাটির গুদামে পর্যাপ্ত সংরক্ষণ ব্যবস্থা না থাকায় অল্প কিছুদিনের মধ্যেই সেই আলু পচে যায়।
বাংলাদেশের কৃষকরা উৎপাদন খরচ পর্যন্ত উঠাতে পারছে না। অনেক কৃষক বাধ্য হয়ে ঘরে মজুত রেখেছেন, আবার কেউ কেউ গরুকে খাওয়াচ্ছেন।
অনেক সময় দেখা যায় আলুর ওপর সাদা সাদা গাছলা পড়ে গেছে, দুর্গন্ধ ছড়াতে শুরু করেছে।
আলু সংরক্ষণের পর্যাপ্ত ব্যবস্থা না থাকায় নষ্ট হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে।
তখন তা আর খাওয়া তো দূরের কথা, গরুকেও খাওয়ানো যায় না।
এক সময় যারা দাম বাড়ার আশায় আলু মজুত করেছিল, এখন তারাই লোকসানের মুখে পড়েছেন।
এই অবস্থায় কৃষকের বুকের ভেতর জমে ওঠে একরাশ হতাশা, ক্ষোভ, অপমান। কৃষকের কষ্ট আমাদের সবার কষ্ট, তার ঘাম, তার স্বপ্ন, সবকিছু ধ্বংস হয়ে যাচ্ছে চোখের সামনে অথচ কেউ এগিয়ে আসে না।
কারণ তার কষ্ট, এখনই প্রয়োজন আলুর ন্যায্য দাম নিশ্চিত করা এবং কৃষকদের পাশে দাঁড়ানো।
স্থানীয় প্রশাসন, জনপ্রতিনিধি বা বাজার ব্যবস্থাপনা সবই যেন নীরব দর্শক। কোথাও কোনো কার্যকর সহায়তা নেই, নেই কোনো দ্রুত ব্যবস্থা গ্রহণ। সরকারি কোল্ড স্টোরেজের সংখ্যা সীমিত, আর বেসরকারিগুলোতে সংরক্ষণ খরচ এত বেশি যে সাধারণ কৃষকের পক্ষে তা বহন করা অসম্ভব। কৃষিপণ্য সরাসরি কৃষকের কাছ থেকে সংগ্রহের কার্যকর ব্যবস্থা না থাকায় তারা মধ্যস্বত্বভোগীদের হাতে জিম্মি হয়ে পড়ে। একদিকে লোকসান, অন্যদিকে ফসল নষ্ট, এই পরিস্থিতি একজন কৃষককে মানসিকভাবে ভেঙে দেয়। এই অবস্থা চলতে থাকলে ভবিষ্যতে কৃষক চাষে আগ্রহ হারিয়ে ফেলবে। তখন দেশের খাদ্য নিরাপত্তাও হুমকির মুখে পড়বে। তাই এখনই সময় কৃষকের পাশে দাঁড়ানোর। সরকারকে অবশ্যই স্থানীয় পর্যায়ে সংরক্ষণ ব্যবস্থা উন্নত করতে হবে, ন্যায্যমূল্যে সরাসরি কৃষকের কাছ থেকে পণ্য ক্রয় করতে হবে এবং কৃষি বাজার ব্যবস্থায় জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। কৃষকের দুর্দশা আর অবহেলার ছায়ায় ঢাকা পড়ে গেলে কৃষির ভবিষ্যৎ অন্ধকার। সেই অন্ধকার দূর করতে হলে কৃষকের কান্না শোনার মতো মানুষ ও রাষ্ট্রকে জাগ্রত হতে হবে। তাহলেই কষ্টে ফলানো আলু আর পচে যাবে না, কৃষকের মুখে ফুটবে একটু হাসি।